5% এবং তার পরবর্তী 3 লক্ষ টাকা পর্যন্ত 10%। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আয়কর নির্দেশনা 2023 মোতাবেক আয়কর কি, আয়কর পরিগণনার নিয়ম এবং আয়মুক্ত করমুক্ত আয়ের সীমা কত। সমস্ত ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ, এটা হচ্ছে আয়কর নির্দেশিকা 2023-24 যেটি প্রকাশ করা হয়েছে। এই নির্দেশনা মোতাবেক কী হয় সেটা আমি দেখাই দেবো এখানে। তাহলে আমি চলে যাচ্ছি যে এখানে অর্থাৎ যে 2000 আয়কর নির্দেশিকা 2023-এ যে গেজেটটি হয়েছে সেটির 18 পৃষ্ঠা রয়েছে যে আয়কর কি। আয়কর অর্থ আয়কর আইনের অধীন আরোপযোগ্য বা পরিশোধযোগ্য যে কোনো প্রকারের কর বা সারচার্জ। আয়কর পরিগণনার নিয়ম: প্রথমে মোট আয় নিরূপণ করতে হবে, এরপর মোট আয়ের উপর বিভিন্ন ধাপ অনুযায়ী কর দায় নিরূপণ করতে হবে। নিরূপিত ক্রস কর দায় হতে বিনিয়োগ রেয়াত অর্থাৎ কর রেয়াত যেটা বলি বাদ দিয়ে প্রদেয় কর দায় নির্ধারণ করতে হবে। নিম্নে স্বাভাবিক ব্যক্তি করদাতার জন্য প্রযোজ্য কর হার উপস্থাপন করা হলো। হচ্ছে প্রথমে 3,50,000 টাকা পর্যন্ত মোট আয়ের উপর কর হার 0, পরবর্তী 1 লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর 5% এবং তার পরবর্তী 3 লক্ষ টাকা পর্যন্ত 10%, পরবর্তী 4 লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর কর হার 15% এবং পরবর্তী 5 লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর কর হার 20%, অবশিষ্ট মোট আয়ের উপর 25%। এখন আয়ের সীমা কত? যদি মহিলা করদাতা এবং 65 বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার করমুক্ত আয়ের সীমা হচ্ছে 4 লক্ষ টাকা। তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতার করমুক্ত আয়ের সীমা 4,75,000 টাকা। গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতা করমুক্ত আয়ের সীমা 5 লক্ষ টাকা। কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা বা আইনানুগ অভিভাবকের প্রত্যেক সন্তান পোষ্যের জন্য করমুক্ত আয়ের সীমা 50,000 টাকা অধিক হবে। প্রতিবন্ধী ব্যক্তির পিতা ও মাতা উভয়ই করদাতা হইলে যে কোনো একজন এই সুবিধা ভোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে ছিল এই বিষয়ে আমার ভিডিও যে আয়কর কি, আয়কর পরিগণনার নিয়ম এবং আয় করমুক্ত আয় সীমা কত, আমরা বিভিন্ন বিধে জানলাম। যদি এই ভিডিওটি আপনাদের সামনে কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন। এবং এই চ্যানেলে যেহেতু ইতিমধ্যেই আয়কর মাস শুরু হয়ে গেছে, তো আয়করের কাজ চলতেছে, আমি বিভিন্ন তথ্য আমি শেয়ার করব, কীভাবে আয়কর দাখিল করতে হবে, Income tax দাখিল করতে হবে, কীভাবে জিরো রিটার্ন দাখিল করতে হয়, কীভাবে টিডিএস সোর্স পরিশোধ করতে হয়, আমি তথ্য দেখিয়ে দেব। আর এই জন্য আপনি এই সমস্ত তথ্য জানতে হলে আপনি আমার চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।